বউকে যদি চোখ বন্ধ করে ভালোবাসেন তাহলে আপনি বড়সড় একটা বাঁশ খাবেন, এটা আপনি নিশ্চিত থাকুন। শোনেন শোনেন, বউকে যদি আপনি চোখ বন্ধ করে ভালোবাসেন, আপনি যে একটা বড়সড় বাঁশ খাবেন এটা আপনি একদম নিশ্চিন্ত থাকুন। তবে আমার কথা শুনে আবার আমাকে মারতে আসেন না, ঠিক আছে? আপনারা যারা এ ধরনের কমেন্ট করেন বা যারা আপনারা এই ধরনের প্রশ্ন আমাকে ইনবক্সে করেছেন, আপনার এই প্রশ্নগুলো আসলে আনছেন কোথা থেকে সত্যি করে বলেন তো? আপনারা এই কোশ্চেনটা কোথা থেকে আনছেন? মানে এই প্রশ্নের উত্তর যদি আমি সঠিকভাবে দেই, আমাকে তো সবাই উড়াধুরা পিটাইতে আসবে। এই উড়াধুরা মার আমি কোথায় রাখবো বলেন? কন্টেন্টে যদি সত্যি কথা আপনাদেরকে বলি তাহলে তো ভাই আমাকে তো পাগলের মতো পিটাবেন আপনারা সবাই ধরে। আসলে আপনারা জেনে শুনে আমাকে বিপদে ফেলতে চান, তাই না? এত কঠিন একটা প্রশ্ন আমার মুখে ছুড়ে দেন। একটা কঠিন সত্য আপনাদেরকে বলি, যারা এই জীবনে বউকে সব থেকে বেশি ভালোবেসেছে, বউদের জন্য সবকিছু করেছে, চোখ বন্ধ করে বউয়ের উপরে সবকিছু ছেড়েছে, একদম পাগলের মতো যে পুরুষটা তার বউকে ভালোবেসেছে, বিশ্বাস করেন এই পৃথিবীতে ওই পুরুষটা সবচাইতে বড় বাসটা খাইছে, সবচাইতে বড়। মানে এতটাই ভালোবাসে ওই পুরুষটা, নিজেকে বেচে কেটে কুটে উজাড় করে দিচ্ছে সবকিছু। ধরেন আপনি একটা গাছ, আপনার গাছটা কেটে ফার্নিচার টার্নিচার বানায় তাকে দিয়ে দিলেন, নিজের কলিজাটা বের করে লবণ সুন্দর করে মাখায় দিয়ে দিলেন যে তুমি খাও, তোমার পছন্দ খাও। আপনি বিপদে পড়বেন, আপনি বাস খাবেন যদি এরকমটা করে থাকে। শুনেন, আপনি যে সম্পর্কে যান তার উপরে হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রীর সম্পর্কে যে পরিপূর্ণ একটা ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ, আমার কথাটা শুনে কিন্তু আপনাদের খারাপ লাগতে পারে, সত্যি কথা বলবো তো তাই একটু খারাপ লাগতে পারে। তো যাই হোক, স্বামী স্ত্রীর যে ভালোবাসা, পরিপূর্ণ যে ভালোবাসা, এটা না সবসময় একদম আত্মসমর্পণের মতো হওয়া ঠিক না। এই সম্পর্কের মধ্যে একটু চেক অ্যান্ড ব্যালেন্স, এই দুইটা জিনিস থাকতে হয়। এখন আপনি স্ত্রী, আপনি স্বামী, আপনি আপনার স্ত্রীর জন্য 100% করতেছেন, কিন্তু আপনার স্ত্রী 90% করতেছে। ওকে, আপনার কিন্তু চলবে, চলবে, কিন্তু আপনি 100% করতেছেন আর আপনার স্ত্রী গিয়ে 40% করতেছে আপনার জন্য, তাহলে তো চলবে না, কোনোভাবে না। আমি তোমার জন্য 100 করতেছি, তোমাকে কমপক্ষে 90 করতে হবে, এর নিচে কখনো আমি মেনে নেব না। মনে রাখবেন, আপনি যদি আপনার স্ত্রীকে পরিপূর্ণভাবে ভালোবাসেন, আপনার স্ত্রীকেও আপনাকে পরিপূর্ণভাবে ভালোবাসতে হবে। যদি এটা থাকে তাহলে আলহামদুলিল্লাহ সবকিছু জায়েজ আছে, সবকিছু ভালো। আর যদি না থাকে, আপনি তার জন্য সবকিছু দিবেন, 100% করবেন, আর সে আপনার জন্য কিছুই করবে না। আপনি তার জন্য অর্থ দেবেন, তার পেছনে সময় ব্যয় করবেন, সবকিছু করবেন আপনি, কিন্তু সে আপনার জন্য কিছুই করবে না। আপনি নিজে কষ্ট করে অর্থ ইনকাম করবেন, সেই অর্থটা আপনার স্ত্রীকে দেবেন, নিজের নামে একটা ফ্ল্যাট করে দেবেন, আর তারপরে সে ফ্ল্যাটের মালিক হয়ে নিজে আরেকটা ফ্ল্যাট করে ফেলবে, এইটা তো হইতে পারে না, রাইট? কিন্তু বর্তমান যুগে এটাই বেশি হচ্ছে। আমি কিন্তু সরি ভাই, সত্যি কথা বলে দিচ্ছি, এইটাই হচ্ছে আমাদের বর্তমান সোসাইটিতে। ভাই, পুরুষের টাকা হইলে পুরুষ তার শখের নারীর জন্য গাড়ি কেনে, বাড়ি কেনে, স্বর্ণ কিনে, হ্যাঁ। আর একটা নারীর যদি টাকা হয়, নারী তখন ডিভোর্সের কাগজ কিনে। এটা কিন্তু কারণ আছে অনেক, কারণ অনেক অত্যাচার সহ্য করছে, অনেক কিছু সহ্য করছে এতদিন। অত্যাচার, খারাপ খারাপ ব্যবহার, খোঁড়া দেওয়া, অনেক কিছু সহ্য করছি। প্রশ্ন হইলো, এত কিছু সহ্য করে এতদিন সংসার করলো কেমনে? কারণ এতদিন তো তার কাছে ইনকাম ছিল না, টাকা ছিল না। এখন তো সেই নারী ইনকাম করে, টাকা করে, হ্যাঁ, তার একটা ক্ষমতা হয়েছে না? বুঝতে হবে এখানে খারাপটা কে বলেন তো? সবাই একটা কথা খালি মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্কে একদম পরিপূর্ণ হওয়া ভালো, কিন্তু তার মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে 100%।